দ্বিতীয় নাম্বার আয়াতে যে ভুল হতে পারে, আমরা যদি বলি লা আবুদু, লাবুদু, অনেকে বলি লাবুদু, তখন হবে লাম জবর লা, বা পেশ বু, দাল পেশ দু, লাবুদু, তখন এই আইন অক্ষরটা এখানে ছুটে চলে যাবে। এখানে উচ্চারণ হবে লা আ'বুদু, লা আ'বুদু, লা আ'বুদু, লয়াকার লা দিয়ে এরো চিহ্ন মানে টান আছে, আর আরবিতে এখানে বাঁকা চিহ্ন তিন আলিফ, লা আ'বুদু মা এক আলিফ তা'বুদুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় শ্রোতাবৃন্দ, আজকের এই ভিডিওটিতে এখন আমরা শিখব সূরাতুল কাফিরুন। সূরা কাফিরুন আমরা অনেকেই পড়ি, কিন্তু উচ্চারণ আমরা ভুল করে ফেলি। তো সূরাতুল কাফিরুনের ক্ষেত্রে আমরা কিছু কিছু শব্দ অনেক বড় বড় ভুল করে ফেলি, ছোট্ট ভুল মনে করেও কিন্তু আমরা বুঝতে পারি না যে এটা কত বড় একটি ভুল। সূরাতুল কাফিরুন আল্লাহ তাআলার একত্রতবাদের একটি অংশ, সূরা বিশেষ। তো এই সূরাটিতে আমরা কখনো ভুল করব না ইনশাআল্লাহ। তো মনের অজান্তে আমরা যদি কখনো ভুল করে থাকি, সে ভুলগুলো আজকের এই ভিডিওতে আমরা দেখে দেখে ইনশাআল্লাহ সহিশুদ্ধ করে শেখার জন্য চেষ্টা করব। আপনাদের সুবিধার জন্য বাংলাতে উচ্চারণগুলো দেওয়া রয়েছে, সেগুলো দেখে দেখে আমরা ইনশাআল্লাহ সহিশুদ্ধ করে পড়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আমরা এই পর্বটি আমরা শুরু করে ফেলি। তো এখানে লক্ষ্য করুন, যেখানে বাংলা দেওয়া আছে ইয়া লেখার পরে এখানে তিনটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, তার মানে এখানে দেখে আমাদেরকে বুঝতে হবে এই জায়গাতে আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, এই জায়গায় তিন আলিফ টেনে পড়তে হবে। কয়াকার কা দিয়ে অ্যারো চিহ্ন আছে, তার মানে এখানে এক আলিফ টেনে পড়া লাগবে। কয়াকার কা কেন এক আলিফ? এখানে খাড়া জবর আছে, এক আলিফ টানতে হবে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করে ফেলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। শব্দটি প্রথম যেন কুলি না হয়, উচ্চারণ হবে কুল, কুল ইয়া, ইয়া টান হবে। I U, I U, I U হাল, I U হাল যেন না হয়। I U হাল পড়লে ইয়া অক্ষরটা হামজা পেশ উ চলে আসবে। খেয়াল রাখবেন আপনি কি পড়ছিলেন, সেটা যদি উ হয়ে যায় তাহলে ইউ বলবেন। ইয়া I U হাল কাফিরুন, কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আমার সাথে সাথে জপবেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। অবশ্যই বলবেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। লা আ'বুদু, লা আ'বুদু, লা আ'বুদু মা তা'বুদুন। দ্বিতীয় নাম্বার আয়াতে যে ভুল হতে পারে, আমরা যদি বলি লা আবুদু, লাবুদু, অনেকে বলি লাবুদু, তখন হবে লাম জবর লা, বা পেশ বু, দাল পেশ দু, লাবুদু, তখন এই আইন অক্ষরটা এখানে ছুটে চলে যাবে। এখানে উচ্চারণ হবে লা আ'বুদু, লা আ'বুদু, লা আ'বুদু, লয়াকার লা দিয়ে এরো চিহ্ন মানে টান আছে, আর আরবিতে এখানে বাঁকা চিহ্ন তিন আলিফ, লা আ'বুদু মা এক আলিফ, তা'বুদুন, তাবুদুন, তাবুদুন বললে হবে না, এখানে দুন টান দিতেই হবে, যদি টান না দিই এখানে অ অক্ষর ছুটে যাবে, আর এখানে তাবুদুন বললে আইন অক্ষর ছুটে যাবে। এখানে উচ্চারণ হবে তা তা তা'বুদুন। লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন। প্রথম আয়াত। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম, এই জায়গায় উচ্চারণ হবে আং, আং ধরে রাখতে হবে এক আলিফ সমপরিমাণ আং। কেন আং হলো? আরবিতে একটা নিয়ম রয়েছে ইকফা, নুন সাকিনের বাম পাশে তা অক্ষর থাকার কারণে এই জায়গায় নুন সাকিনটাকে আং পরে পড়তে হচ্ছে। আরবিতে ইকফা নামে একটি গ্রামার রয়েছে নুন সাকিনের অধ্যায়, যেখানে নুন সাকিনকে চারটি নিয়মে পড়তে হয়, সে জায়গায় নুন সাকিনের এখানে গোপন করে পড়তে হবে আং তুম। ওয়ালা আনতুম আবিদুনা, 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 ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আ'বুদ, মাবুদ, মাবুদ উচ্চারণ যদি বলি এখানে আলিফ অক্ষরটা চলে যাবে না টান দেওয়ার কারণে, এখানে আইন অক্ষরটা বাদ চলে যাবে, তখন হবে মা বা বা দাল পেশ বুদ, মাবুদ হবে। এখানে উচ্চারণ হবে মা আ'বুদ, মা আ'বুদ, মা আ'বুদ।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনা, ওয়ালা আনা, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা আবিদুম, দুম গুন্না হয়ে যাবে, মিমের উপরে তাসদিদ গুন্না করতে হবে। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আবাদতুম, যে আবাদতুম, আবিদুম মা, এক আলিফ টান, আনা তাড়াতাড়ি, ওয়ালা তিন আলিফ টান, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। তারপরে লাকুম দীনুকুম, লাকুম দীনুকুম, দি এক আলিফ, দালিয়া জের দি, জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ টান দিতে হবে। যদি টান দিতে না পারি তখন ইয়া অক্ষরটা এখানে বাদ চলে যাবে, তাহলে অবশ্যই অবশ্যই টান দিতেই হবে। লাকুম দীনুকুম, লাকুম দীনুকুম, ওয়ালিয়া, ওয়ালিয়া দিন, ওয়ালিয়া দিন যদি পড়ি, ওয়ালাম জবর ওয়াল, ইয়া দিন হবে, লামে আছে এখানে জের হবে, ওয়ালিয়া, ওয়ালিয়া, ওয়ালিয়া দিন, ওয়ালিয়া, ওয়ালিয়া, ওয়ালিয়া দিন। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। শুরু থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আমরা আরেকবার পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আয়াত নাম্বার হলো 6টি, তার ভিতরে দুইটি আয়াত একই। আমরা যদি খেয়াল করি এখানে 3 নম্বর আয়াত এবং এই জায়গায় 5 নং আয়াত একই, শুধুমাত্র এই আমরা 4টি আয়াত মুখস্থ করব আর একটি আয়াত, অর্থাৎ 5টি আয়াত মুখস্থ করতে পারলেই আমরা এই সূরাটি সহি শুদ্ধ করে ইনশাআল্লাহ পড়তে পারবো। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন, কোন সূরাটি শিখতে চাচ্ছেন সেটার নাম বলে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা সেই সূরাটি আপনাদেরকে শেখানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করব। ভালো থাকবেন, দোয়া রাখবেন। এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।